আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
মগরা খুন কাণ্ডে দুই অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। মগরা থানার নতুন গ্রাম বিপিআর পাড়ের বাসিন্দা মো মোহাম্মদ আনোয়ার খুনের মামলায় দুই অভিযুক্ত লক্ষ্মী ও কৃষ্ণ বাউল দাসকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন চুঁচুড়ার প্রথম দায়রা আদালতের বিচারক সঞ্জয় শর্মা। দুই হাজার উনিশ সালের সাত ই জুন রাতে বাড়ি থেকে বেরোনোর পর আর ফেরেননি আনোয়ার। পরদিন সকালে তাঁর দেহ মগরা হাসপাতালে পড়ে থাকার খবর পেয়ে পরিবারের লোকজন জানতে পারেন মাথা ও চোখে গভীর আঘাতের চিহ্ন ছিল। তদন্তে উঠে আসে, সেদিন রাতে স্থানীয় এক মহিলা লক্ষ্মীর বাড়িতে টাকা পয়সা নিয়ে তর্কের সময় কৃষ্ণ ভারী বস্তু দিয়ে আঘাত করেন আনোয়ারকে। পরে দুজনেই সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ গ্রেপ্তার করে দুজনকে এবং দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত তাঁদের দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয়। আদালত থেকে বেরিয়ে কৃষ্ণ দাবি করে, আমাদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, আমরা নিরপরাধ।
ফাঁসি দিয়েছে।
ফাঁসি দিল? কে ফাঁসালো?
হ্যাঁ, আমাদের আয়ু গৌতম মণ্ডল ছিল, ওরা বাড়ি কী করে ওরা জানে, আমরা জানি না কোথায় কী হয়েছে, আমরা মারি না স্যার।
কেন ফাঁসালো কেন? কি মারেননি আপনারা? কে হয় আপনার লক্ষ্মী?
বুঝলে, লক্ষ্মীর সাথে আমার একটু সম্পর্ক ছিল এটুকু নয়, বাদ বাকি কোনো কিছু নাই স্যার।
ও আনোয়ারের সাথেও ছিল?
না, আনোয়ার ফানোয়ার কাউকে চিনি না স্যার, আমরা কাউকে চিনি না।
তো সাক্ষীরা তো সাক্ষী দিয়েছে বলছে
শুধু শুধু সাক্ষী বললে কি সাহেব তো আমি যেভাবে আমার বিচার করেছে সাহেব আমার ঠিকঠাক বিচারই করতে পারে না স্যার। আমার বিচার আমি নিজে জানি, আমি খালাস আছি, আমি তো নিজে নিজে নির্দোষী আছি, আমি নির্দোষ আছি, এখনও বলছি আমি নির্দোষ আছি।
নির্দোষ আছে।
আর সাহেবের ভালো করবে উপরওয়ালা, ঠিক সাহেবের ভালো করবে, আমার খারাপ হোক সাহেবের ভালো করবে, সাহেবের জন্য ভালো থাকে এটাই চাই। আমার খারাপ হয়ে যাচ্ছে সাহেবের জন্য ভালো থাকে, সাহেবের জন্য ভালো থাকে যেন, ভালো হয় যেন।
যে আপনার ছেলের যে বিচারটা পেলেন কি বলবেন?
আমি বিচার হলো, খুশি হলাম আমি।
হ্যাঁ,
আমি জীবন যেমন জেল হয়ে গেল, আমার ভালো হলো, আমার আত্মার শান্তি হলো,
হুম
আমার ভালো হলো, আমার
হুম।
বলতে পারছি না।
কমপ্লেন কিছু বলবেন? যিনি কমপ্লেন ভাগবে।
হ্যাঁ, আপনার নাম কি?
আসতে।
আয়েশা বিবি।
আমাদের হুগলি ডিস্ট্রিক্টের ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ mister Sanjay Kumar Sharma S T case number চার নয় দু হাজার কুড়ি, এসসি নাম্বার একশো পঞ্চাশ দু হাজার উনিশ, যেটা ছিল মগরা পিএস কেস নাম্বার একশো ষোলো দু হাজার উনিশ ডেটেড আট ছয় উনিশ under section three hundred two three thirty four I P C.
হুম
এই মোকদ্দমাতে রঞ্জিত সাউ কমপ্লেনেন্ট ছিলেন যে তার ভাগনা মোহাম্মদ আনোয়ার, তাকে যে আসামিরা কৃষ্ণবাউল দাস এবং লক্ষ্মী রায়, এরা ষড়যন্ত্র করে ঘটনা সাত ছয় উনিশ তারিখে রাত্রি এগারোটা তিরিশ মিনিট নাগাদ রাতের খাবার খেয়ে যখন মায়ের কাছ থেকে ছেলে বেরোলো, বললো মা আমি বাড়ি আসছি, তারপরে তাকে খুঁজে পায়নি। পরের দিন পরের দিনও সকালবেলার দিকে আট ছয় উনিশ তারিখে ভোরবেলা তিনটে পাঁচ মিনিট নাগাদ কমপ্লেনেন্টের এক বন্ধু হিরালাল সাধুকে খবর দিল যে তোমার ভাগনাকে হসপিটালে পড়ে আছে, দেখে এসো। ওখানে যেয়ে এসে জানতে পারলো অশোক দাস বলে একটা রাতপ্রহরী ছিল, নাইট গার্ড ছিলেন, তিনি বললেন কাল রাত্রি আমি দেখেছি আমার সামনে তোমার ভাগনাকে যে দুজন আসামির নাম বললাম কৃষ্ণবাউল দাস আর লক্ষ্মী রায়, এরা দুজন ইট দিয়ে থেতলে থেতলে হত্যা করেছে।
হুম হুম
সেই মোকদ্দমাতে সাক্ষী শপথ নেওয়া হলো। দু হাজার উনিশ সাল থেকে মোকদ্দমাটা সেশনস কেস হিসেবে এলো, এসসি কেস নাম্বার একশো পঞ্চাশ উনিশ, পরে এসসি কেস নাম্বার চার নয় দু হাজার কুড়িতে রেজিস্টার্ড হয়। এনার এই মোকদ্দমা তদন্তকারী অফিসার ছিলেন গৌতমবাবু, যিনি আমাদের কাছে আছেন।
হুম
এই তদন্তকারী অফিসার খুব ভালো তদন্ত করার ফলে আজকে সাকসেসটা এসেছে। অন্যান্য যে সাক্ষীরা সাক্ষী দিয়েছে সেই সাক্ষী অনুযায়ী এবং যে কি উইটনেস সে অশোক দাস যিনি নাইট গার্ড, তার সাক্ষ্যদান এবং অন্যান্য সমস্ত সাক্ষ্যদান বিচার করে আজকে মহামান্য আদালত এই সিদ্ধান্তে পৌঁছালেন তিনশো দুই এবং থার্টি ফোর ধারা মতে তারা আজীবন কারাবাস থাকবে। তাদের শুধু
কোর্টের রায় খুব সুন্দর দিল, বা আমাদের সবাই হেল্প করেছেন, যেমন আমাদের স্যার আছেন, সুব্রত স্যার আছেন, আমাদের গৌতমবাবু আছেন, মগরা থানা থেকে প্রচুর হেল্প করেছেন আমাদের।
হুম হুম হুম
মানে আমার ভাগনা চলে গেছে, মানে আমি যে রায় দিয়ে যাচ্ছি খুব ভালো লেগেছে আজকে আমার।
আপনারা চেয়েছিলেন যে একটা পানিশমেন্ট হোক।
হ্যাঁ, একটা পানিশমেন্ট হোক একটা।
হুম। কী নাম আপনার?
আমার নাম।